গত টি-টোয়েন্টি বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে যখন বারো দশমিক এক ওভারের মধ্যেই একশো ষোলো রান তাড়া করতে হতো সেমিফাইনালে ওঠার জন্য, তখন মাহমুদউল্লাহ রিয়াদের ডট বল খেলে সেই সম্ভাবনা নষ্ট করে দেয় কেন? ড্রেসিং রুম থেকে হাতুরুসিংহে এমন কি মেসেজ দিয়েছিলেন যে রিয়াদ সেটার জন্য বল ঠেকিয়ে খেলছিল? এই রহস্য ফাঁস করে নাজমুল হোসেন শান্ত প্রথম আলোকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, ওই ব্যাটিংয়ের ব্যাখ্যা আমার কাছে নেই। রিয়াদ ভাইকে অনেকে দোষ দিয়েছে, তবে আমি আউট হয়ে আসছি, সাকিব ভাই আউট হয়ে গেছে, আমরা তখন ডাগ আউটে বসা, তখন কোচের অনেকগুলো মেসেজ গেছে, কিন্তু আমি জানি না, কেউই জানি না মেসেজটা আসলে কি গেছে। এখানে একটা কোয়েশ্চেন মার্ক এখনও আছে। দল জিতক বা হারুক, সেবারে টি-টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে খেলার জন্য যে করেই হোক শুরু থেকে অ্যাগ্রেসিভ খেলার দরকার ছিল বাংলাদেশের, কিন্তু শেষমেশ তা হয়নি এবং এর কিছু মূল হোতা তখনকার হেড কোচ হাতুরুসিংহে। তিনি নিজেই সেই উইকেটে টাইগারদের উপর ভরসা করতে পারেননি বারো দশমিক এক ওভারের মধ্যে বাংলাদেশ জিতে যাবে। প্রথমে তিনি অ্যাগ্রেসিভ খেলার ব্যাপারে খেলোয়াড়দের সাথে একমত হননি, তবে পরবর্তীতে খেলোয়াড়দের প্রেসারে পড়ে শেষমেশ বাধ্য হয়ে রাজি হন। এ ব্যাপারে শান্ত বলেন, এখন আসলে এটা বলাটা খারাপ, অনেকে মনে করবে কোচ নেই তাই যা খুশি বলছে, তবে আপনি খোঁজ নিলেই জানতে পারবেন। কোচকে যখন বলছি রাজি হয়নি প্রথমে, বলেছে এটা সম্ভব না, হবে না, এই উইকেটে হবেই না। আমি বলেছি না হলে না হবে। তারপর আমাদের টিম মিটিং হয়েছে, সব প্লেয়ার চেয়েছে না সেমিফাইনালে উঠতে আমাদের যেভাবে জেতা লাগে সেভাবে জেতার জন্য খেলবো। এরপর আমরা মাঠে গেছি, আমাদের প্রত্যেকটা খেলোয়াড়ের চিন্তা ছিল যতক্ষণ পর্যন্ত না আমাদের সুযোগ একেবারে হাতছাড়া হচ্ছে আমরা চেষ্টা করব। প্রথমে কোচ অ্যাগ্রি না করলেও পরে খেলোয়াড়দের সঙ্গে কথা বলে অ্যাগ্রি করেছে। I was the last person যে শুরুতেই বলেছিলাম আজকে আমরা এই ঝুঁকি ঝুঁকিই বাকি, হারলে হারবো, কিন্তু ওটা আস্কিং রেট মিলিয়ে খেলবো, কারণ এটা অনেক বড় অ্যাচিভমেন্ট হবে।